আসেন ভিডিও দিয়ে দাও।
এখন তো জোহরে আজান দিল, নামাজ পড়তে যাই। বন্ধু চল, জোহরে আজান দিছে, নামাজ পড়তে যাই।
বন্ধু, আমি আজকে নামাজ পড়তে যাবো না বন্ধু, আর খুব ঘাড় ব্যথা করতেছে বন্ধু।
আচ্ছা থাক, আমি গেলাম। বন্ধু, জোহরে আজান দিল, নামাজ পড়তে গেলি না, এখন আসের আজান দিছে, চল নামাজ পড়ে আসি।
বন্ধু, আর ঘাটটা বন্ধু ব্যথা হচ্ছে বন্ধু, আজকে আমি নামাজ পড়তে যাবো না বন্ধু।
না চল, তুই আসের আজান দিছে, চল।
না বন্ধু, আমার ঘাটটা বন্ধু খুব ব্যথা হচ্ছে বন্ধু, আমি তো এই জায়গাতে উঠতে পারছি না বন্ধু।
তুই জোহরের সময় যাস না, চল এখন। না তুই চল।
আমি এই জায়গাতে উঠতে পারছি না বন্ধু।
আচ্ছা থাক, আমি তাহলে নামাজ পড়ে এলাম।
বন্ধু, আমি এই জায়গাতে উঠতে পারছি না বন্ধু।
সীমান্ত, নামাজ টামাজ কি পড়তেছো নিয়মিত?
ও হুজুর, পড়তেছি তো।
নামাজ পড়া ভালো, আল্লাহর কাজ করা ভালো।
হুজুর একটা কথা ছিল।
কি কথা বলো?
আমার বন্ধু রাকিব মনে করেন প্রতি অক্তি নামাজ পড়তো, কিন্তু জহরের নামাজ পড়তেছে না তো।
আচ্ছা আমি বুঝছি আর কি হয়েছে, চলো দেখতেছি।
আচ্ছা এসেন, ওখানে বসে আছে হুজুর, ওই যে ওরা ওখানে।
চলো দেখতেছি। থাক থাক, ওটা লাগবে না, খুশি থাকো। রাকিব, তোমার কি হয়েছে? নামাজ পড়তে যাও না কেন? কি সমস্যা?
কি আমার দুপুর থেকে হুজুর ব্যাপক হুজুর ঘাড় ব্যথা হচ্ছে, হ্যাঁ জন্য আমি হুজুর নামাজ পড়তে যাই না হুজুর।
সীমান্ত, এটা নাও, ওখানে পারো।
আচ্ছা হুজুর পাড়া হয়ে গেছে।
এখানে আসো, ওখানে খাড়াও।
হুজুর আমি উঠতে পারছি না হুজুর।
রাকিব, তোমার উঠতেই হবে, ওখানে যেতেই হবে। যাও তুমি ওখানে যাও, খাড়াও ওখানে। সূরা ফাতিহা পাঠ করো আর নামাজটা আদায় করে নাও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ আমি তোমাকে মাফ করে। হুজুর আমার গা ঠিক হয়ে গেছে হুজুর।
রাকিব, তুমি এখন সুস্থ, এখন নিয়মিত নামাজ পড়তে যাও।
আমার কি হয়েছিল হুজুর?
তোমার ঘাড়ের উপর শয়তান বস করছিল, এখন তুমি বিপদ মুক্ত।